গ্রামের নামটা বললে হয়তো তুমি চিনবে না। খুব সাধারণ একটা গ্রাম, চারদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে সরু কাঁচা রাস্তা, আর সেই রাস্তাটার একপাশে পুরনো একটা মাদ্রাসা। দিনের বেলায় জায়গাটা একদম নিরীহ লাগে, এমন একটা জায়গা যেখান দিয়ে হেঁটে গেলে কেউ দুবার তাকায় না। কিন্তু রাত নামলেই গ্রামের মানুষজন ওই দিক দিয়ে যেতে চায় না, কারণ ওই মাদ্রাসার ভেতরে আছে একটা ঘর যেটা প্রায় ১৫ বছর ধরে বন্ধ। দরজায় ঝুলে থাকা তালাটা এত পুরনো যে দেখে মনে হয় কেউ ইচ্ছে করেই সময়কে ওখানেই থামিয়ে রেখেছে। কেউ জানে না ভেতরে কি আছে, আর জানলেও কেউ বলতে চায় না। আমি প্রথম যখন এই গল্পটা শুনেছিলাম তখন একে আর পাঁচটা গ্রামের ভূতের গল্প ভেবেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিলাম এই গল্পটা আলাদা। কারণ এই গল্প কেউ হাসতে হাসতে বলে না। গ্রামের চায়ের দোকানে, উঠানে বসে কিংবা মসজিদের বারান্দায় যেখানেই কথাটা ওঠে, মানুষের গলা হঠাৎ নিচু হয়ে যায়। কেউ কেউ কথা বলার মাঝখানে থেমে যায়। শুধু একটা কথাই সবাই এক সুরে বলে, ওই ঘরটা খোলা যাবে না। খোলা দরজা আবার বন্ধ করা যায়, কিন্তু ওই ঘর খুললে নাকি আর কিছুই আগের মতো থাকে না। আমি তখন ঢাকায় থাকি, ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি। আমার মামার বাড়ি মাদ্রাসার ঠিক পাশেই। ছোটবেলা থেকেই জায়গাটা আমার খুব পরিচিত। ওই মাদ্রাসায় আমি নিজেও পড়েছি, কোরআন শিখেছি, হুজুরের ধমকও খেয়েছি। দিনের বেলায় জায়গাটা আমার কাছে সবসময় নিরাপদই লেগেছে, কিন্তু একটা ঘর ছিল যেটার সামনে দিয়ে হাঁটলে বুকটা অদ্ভুতভাবে ভারী হয়ে আসত। দরজার কাঠ কালচে হয়ে গেছে, তালায় মরচে, আর দরজার ওপরে ছোট একটা জানালা যেটা সবসময় ভেতরের অন্ধকারেই ডুবে থাকত। ছোটবেলায় আমরা অনেকবার জিজ্ঞেস করেছি, এই ঘরটা কেন বন্ধ? হুজুররা কখনো উত্তর দিতেন না। কেউ কেউ রেগে দিয়ে বলতেন, এসব প্রশ্ন করা যাবে না। তখন থেকেই আমরা বুঝে গিয়েছিলাম এই ঘরের সঙ্গে এমন কিছু জড়িত যেটা বড়রাও মুখে আনতে ভয় পায়। কেউ বলতো এখানে এক ছাত্র হঠাৎ পাগল হয়ে গিয়েছিল, কেউ বলতো এক হাফেজ কুরআন পড়তে পড়তে মারা যায়, আবার কেউ খুব নিচু গলায় বলতো ওই ঘরে মানুষ ছাড়া আর কিছু থাকে। সেদিন রাতে মামার সঙ্গে উঠানে বসে গল্প করছিলাম। চারদিকে নীরবতা, দূরে কুকুরের ডাক। হঠাৎ কোনো ভূমিকা ছাড়াই মামা বলল, ওই ঘর থেকে আজও নাকি আলো জ্বলে। আমি প্রথমে হেসে উড়িয়ে দিতে চেয়েছিলাম, বলেছিলাম তালা মারা ঘরে আলো আসবে কি করে? কিন্তু মামার চোখের দিকে তাকিয়েই বুঝে গিয়েছিলাম সে মজা করছে না। সে বলল, রাত গভীর হলে খুব হালকা আলো দেখা যায়, হারিকেনের মতো কাঁপা কাঁপা। ওই কথাটা শোনার পর থেকে আমার মাথার ভেতর অদ্ভুত একটা অস্বস্তি ঘুরপাক খেতে লাগল। হারিকেন জ্বলে মানে তো কেউ ভেতরে আছে, কিন্তু ১৫ বছর ধরে বন্ধ ঘরে মানুষ ঢোকে কি করে? সেদিন রাতেই আমি ঠিক করলাম, নিজের চোখে না দেখলে শান্তি পাব না। ভয় ছিল, কিন্তু কৌতূহল ভয়কে ছাপিয়ে গিয়েছিল।
রাত তখন প্রায় 11:30। মামা ঘুমিয়ে পড়েছে। আমি চুপি চুপি বের হয়ে মাদ্রাসার দিকে গেলাম। গেটটা আধখোলা ছিল। ভেতরে ঢুকতেই পুরনো কাঠ আর ধুলোর গন্ধ নাকে এলো। চারদিকে নিস্তব্ধতা। অন্য ঘরগুলো তালাবদ্ধ, কিন্তু ওই ঘরটার তালা আলাদা, মোটা, ভারী আর ভয় ধরানো রকমের। আমি দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। সময় যেন থমকে গেল। হঠাৎ আমি স্পষ্ট দেখতে পেলাম দরজার ফাঁক দিয়ে হালকা হলুদ আলো বেরোচ্ছে। খুব ক্ষীণ, কিন্তু নিঃসন্দেহে আলো। ঠিক হারিকেনের আলোর মতো কাঁপছিল। আমার বুকের ভেতর ধরফর শুরু হয়ে গেল। ঠিক তখনই কানে এলো পাতার উল্টানোর শব্দ, খুব ধীরে। তারপর আস্তে আস্তে একটা পড়ার শব্দ, কুরআন তেলাওয়াতের মতো, কিন্তু অদ্ভুতভাবে যান্ত্রিক, নিখুঁত, পরিষ্কার, কিন্তু কোথাও যেন প্রাণ নেই। আমি আর দাঁড়িয়ে থাকতে পারিনি। দৌড়ে বাড়ি ফিরে এসেছিলাম। সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। বারবার মনে হচ্ছিল কেউ যেন আমাকে দেখছে। পরদিন সকালে গ্রামের কয়েকজন বয়স্ক মানুষের সঙ্গে কথা বললাম। প্রথমে কেউ কিছু বলতে চায়নি। অনেক অনুরোধের পর এক বৃদ্ধ বললেন, 15 বছর আগে ওই ঘরে থাকত এক ছাত্র, নাম ইসমাইল। খুব মেধাবী, খুব চুপচাপ। গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ার পরও সে ওই ঘরে বসে পড়ত। এক রাতে হঠাৎ চিৎকার শুনে দরজা ভেঙে ভেতরে ঢুকে সবাই দেখে ইসমাইল বসে আছে, সামনে খোলা কুরআন, হারিকেন জ্বলছে, কিন্তু ইসমাইল তখন আর বেঁচে নেই। তার চোখ খোলা, ঠোঁট নড়ছে, কিন্তু শরীর ঠান্ডা। ওই ঘটনার পরই ঘরটা বন্ধ করে দেওয়া হয়। বিকেলে মাদ্রাসার বর্তমান হুজুরের সঙ্গে কথা বললে তিনি শুধু বলেছিলেন, সব তেলাওয়াত আল্লাহর জন্যে হয় না। সেই কথাটা আমার শরীরের ভেতর দিয়ে শীতল স্রোতের মতো বয়ে গেছিল। আর সেই রাতেই গ্রামের এক যুবক অসুস্থ হয়ে পড়ে। সে বলছিল কেউ তাকে নাম ধরে ডাকছে, ডাকটা আসছে মাদ্রাসার বন্ধ ঘর থেকে। তখনই আমি বুঝে গিয়েছিলাম এটা কোনো সাধারণ গল্প না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা তখনও সামনে আসেনি, কারণ গ্রামের মানুষজন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ওই ঘরের তালা ভাঙা হবে। আর সেই সিদ্ধান্ত পর আর কিছুই আগের মতো থাকবে না।
গ্রামের মানুষ সাধারণত কোনো সিদ্ধান্ত হুট করে নেয় না, বিশেষ করে এমন সিদ্ধান্ত যেটা তারা নিজেরাই বছরের পর বছর এড়িয়ে এসেছে। কিন্তু বন্ধঘরের ব্যাপারটা এবার আর চাপা রাখা যাচ্ছিল না, কারণ গত কয়েকদিনে ঘটনাগুলো শুধু ভয়ঙ্করই হয়নি, অস্বাভাবিক গতিতেও বাড়তে শুরু করেছে। গ্রামের সেই যুবক যে বলছিল তাকে নাম ধরে ডাকা হচ্ছে, সে পরদিন ভোরেই মারা যায়। ডাক্তার বলেছিল হার্ট অ্যাটাক, কিন্তু তার মুখে জমে থাকা আতঙ্কের ছাপ দেখে কেউ সেটা বিশ্বাস করতে পারেনি। মৃত্যুর আগে সে বারবার একটা কথাই বলেছিল, আমি যাইনি, ও আমাকে ডাকছিল।
এই মৃত্যুর পর গ্রামে অদ্ভুত একটা চাপা আতঙ্ক নেমে আসে। সন্ধ্যার পর কেউ মাদ্রাসার পাশ দিয়ে হাঁটে না। নামাজ শেষে লোকজন দল বেঁধে বাড়ি ফেরে। বাচ্চাদের মাদ্রাসায় পাঠানো বন্ধ করে দেয় কয়েকজন অভিভাবক। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, রাত গভীর হলে শুধু আমি না, অনেকেই দেখতে শুরু করে সেই আলো, হারিকেনের কাঁপা কাঁপা আলো, ঠিক একই জায়গায়, ঠিক একই সময়। আমি তখন বুঝে গিয়েছিলাম, এটা আর ব্যক্তিগত কৌতূহলের ব্যাপার না, কিছু একটা সত্যিই ঘটছে আর সেটা পুরো গ্রামকে জড়িয়ে ফেলছে। সেদিন বিকেলে গ্রামের মসজিদের বারান্দায় জরুরি বৈঠক বসে। বয়স্ক লোকজন, মাদ্রাসার হুজুর, কয়েকজন যুবক, সবাই উপস্থিত। আলোচনা শুরু হওয়ার পরও কেউ প্রথমে মুখ খুলতে চাইছিল না, যেন নাম নিলেই বিপদ ডেকে আনবে। সবচেয়ে আগে কথা বললেন সেই বৃদ্ধ, যিনি আগের দিন আমাকে ইসমাইলের গল্প বলেছিলেন। কাঁপা গলায় তিনি বললেন, এত বছর চুপ ছিলাম ভেবে যে সময়ের সাথে সব থেমে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে যেটা ভেতরে আছে সেটা চুপ করে থাকার জিনিস না। তিনি স্পষ্টভাবে বললেন, ঘরটা খুলতে হবে, না খুললে গ্রামেই নাকি অশান্তি ছড়াবে। এই কথার পর চারদিকে ফিসফাস শুরু হয়। কেউ কেউ প্রতিবাদ করল, কেউ বলল খুললে আরও বড় বিপদ হবে, কেউ আবার বলল খুলে একবার সব দেখে নেওয়াই ভালো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, পরদিন জোহরের নামাজের পর কয়েকজন নির্দিষ্ট মানুষ একসাথে গিয়ে তালা ভাঙবে। কোনো একা যাওয়া যাবে না। দরজা খোলার সময় কোরআন তেলাওয়াত চলবে। আমি ওই সিদ্ধান্তর কথা শুনে ভিতরে ভিতরে আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কিন্তু একই সঙ্গে একটা অদ্ভুত টানও অনুভব করছিলাম, যেন আমি জানতাম যা ঘটতে যাচ্ছে তার সঙ্গে আমার জড়িয়ে পড়া এড়ানো যাবে না। আমি নিজেও তালা ভাঙার দলে থাকার কথা বললাম। প্রথমে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু আমি যেহেতু আগের রাতে আলো দেখেছি, শব্দ শুনেছি, শেষ পর্যন্ত অনুমতি দেওয়া হলো। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে দীর্ঘ রাতগুলোর একটা। ঘুম আসেনি। জানালার বাইরে তাকালেই মনে হচ্ছিল মাদ্রাসার দিক থেকে কেউ আমাকে দেখছে। মাঝরাতে হঠাৎ আবার সেই তেলাওয়াতের শব্দ শুনতে পেলাম। এবার দূর থেকে না, একেবারে স্পষ্ট, যেন কেউ খুব কাছেই পড়ছে, অথচ জানালার বাইরে তাকিয়ে কিছুই দেখা যাচ্ছিল না। পরদিন দুপুরে সবাই জড়ো হল। মাদ্রাসার উঠান ভরে গেল মানুষের ভিড়ে, কিন্তু কারো মুখে কথা নেই। কোরআন তেলাওয়াত শুরু হল। কয়েকজন যুবক এগিয়ে গিয়ে তালার সামনে দাঁড়াল। তালাটা এতটাই শক্ত ছিল যে প্রথম আঘাতে কিছুই হল না। দ্বিতীয় আঘাতে তালার এক পাশ ভেঙে গেল, আর ঠিক সেই মুহূর্তেই হঠাৎ বাতাসটা অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গেল।
তৃতীয় আঘাতে তালা খুলে পড়ল। দরজাটা ধীরে ধীরে খুলে দেওয়া হলো, আর দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে যে দৃশ্যটা দেখা গেল সেটার জন্য কেউ প্রস্তুত ছিল না। ঘরটা ধুলোমাখা নয় যেমনটা আমরা ভেবেছিলাম, বরং অবিশ্বাস্যভাবে পরিষ্কার। মাঝখানে একটা ছোট্ট টেবিল, টেবিলের ওপর একটা হারিকেন জ্বলছে, শিখা নড়ছে, কিন্তু তেল ফুরোনোর কোনো চিহ্ন নেই। হারিকেনের পাশে খোলা একটা কোরআন শরীফ, পাতাগুলো নতুন, যেন সদ্য পড়া হয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল ঘরের বাতাস। ভেতরে ঢুকতেই বুকের ভেতর অদ্ভুত চাপ অনুভব হচ্ছিল। কেউ কেউ বলল, ভেতরে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। হুজুর কাপা গলায় দোয়া পড়তে শুরু করলেন। ঠিক তখনই আমি লক্ষ্য করলাম কোরআনের পাতাগুলো নিজে নিজেই উল্টে যাচ্ছে, খুব ধীরে কিন্তু স্পষ্ট। কেউ ছুঁচ্ছে না। ঘরের ভেতর একটা চাপা শব্দ উঠল, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। হঠাৎ এক যুবক চিৎকার করে উঠল। সে বলল সে কাউকে কোনায় বসে থাকতে দেখছে। আমরা সবাই একসাথে সেই দিকে তাকালাম। প্রথমে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু ধীরে ধীরে ঘরের এক কোনায় ছায়ার মতো একটা অবয়ব স্পষ্ট হতে লাগল। মানুষের মতো, কিন্তু ঠিক মানুষ না। মুখের জায়গায় অন্ধকার, চোখের জায়গায় কিছু নেই, তবুও মনে হচ্ছিল সে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি তখনই বুঝে গিয়েছিলাম ইসমাইলের গল্প এখানেই শেষ হয়নি। সে শুধু মারা যায়নি, সে কিছু রেখে গেছে, অথবা কিছু তাকে ছাড়েনি। হুজুর জোরে কোরআন পড়তে লাগলেন। কয়েকজন যুবক দরজা বন্ধ করতে চাইল, কিন্তু দরজা নড়ছিল না। হারিকেনের আলো হঠাৎ তীব্র হয়ে উঠল। কোরআনের পাতাগুলো জোরে জোরে উল্টাতে লাগল, আর ঠিক তখনই সেই ছায়া থেকে একটা গলা ভেসে এলো, খুব পরিচিত, খুব শান্ত। আমি পড়া শেষ করিনি। এই কথা শোনার পর কয়েকজন লোক অজ্ঞান হয়ে পড়ে, কেউ কেউ দৌড়ে বেরিয়ে যায়। আমি দাঁড়িয়েছিলাম, শরীর জমে গেছে। মনে হচ্ছিল এই গলা আমি আগেও শুনেছি, ছোটবেলায় রাতে পড়ার সময়। এটা ইসমাইলের গলা। শেষ পর্যন্ত অনেক কষ্টে দরজা বন্ধ করা হয়, কিন্তু তালা আর লাগানো যায়নি। তালাটা মাটিতে পড়েছিল, ভাঙা, নিষ্প্রাণ। ভেতর থেকে তখনও আলো বের হচ্ছিল। সেদিন বিকেলেই সিদ্ধান্ত নেওয়া হলো, এই ব্যাপার আর গ্রামে সীমাবদ্ধ রাখা যাবে না। একজন আলেমকে ডাকা হবে, যিনি এসব বিষয়ে জানেন, কারণ এখন সবাই বুঝে গেছে এটা কোনো সাধারণ আত্মা নয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা তখনও কেউ খেয়াল করেনি। ঘর খোলার পর থেকে মাদ্রাসার ভেতরে তেলাওয়াত আর থামেনি, বরং দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠছে। আর সেই তেলাওয়াত শুধু ঘরের ভেতরেই সীমাবদ্ধ নেই।
ঘরটা খোলার পর থেকে মাদ্রাসাটা আর আগের মতো থাকেনি। দিনের আলোয়ও জায়গাটার ভেতর একটা চাপা অস্বস্তি লেগে থাকত, যেন দেওয়ালগুলো কিছু লুকিয়ে রাখছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, তেলাওয়াত আর থামেনি। আগে রাতে শব্দ শোনা যেত, এখন ফজরের পরেও কেউ কেউ বলতো মাদ্রাসার দিক থেকে পড়ার আওয়াজ আসে, অথচ ভেতরে কেউ নেই। হারিকেনটা দরজা বন্ধ করার পরও জ্বলছিল, এটা সবাই নিজের চোখে দেখেছে।
ঘটনার পরের দিন থেকেই গ্রামের মানুষ দুভাগ হয়ে গেল। কেউ বলল, ঘর খুলে বড় ভুল হয়েছে। কেউ আবার বলল, এতদিন যা চাপা ছিল সেটা বের হয়ে এসেছে, এবার শেষ না করে উপায় নেই। কিন্তু সবাই এক বিষয়ে একমত ছিল, এটা সাধারণ কোনো আত্মার কাজ না, কারণ যেটা পড়ছে সেটা কোরআন, আর কোরআন পড়া মানেই পবিত্র। কিন্তু এখানে ভয় কেন লাগছে সেটাই কেউ বুঝতে পারছিল না। সেই আলেমকে ডাকার সিদ্ধান্তটা খুব সহজ ছিল না। গ্রামের কয়েকজন প্রবীণ প্রথমে রাজি হচ্ছিল না। তারা বলছিল, সব আলেম এসব বোঝেন না, ভুল লোক এলে অবস্থা আরও খারাপ হতে পারে। শেষ পর্যন্ত পাশের জেলার একজন বয়স্ক আলেমের নাম ঠিক হয়। শোনা যায় তিনি আগেও এমন অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছেন। লোক পাঠানো হয় তার কাছে। এই সময়ের মধ্যে অদ্ভুত ঘটনা আরও বাড়তে থাকে। মাদ্রাসার আশেপাশে যারা থাকে তারা রাতে ঘুম ভেঙে দেখে কেউ যেন দরজার সামনে বসে পড়ছে, কিন্তু দরজা খুলে দেখলে কেউ নেই। একদিন ভোরে এক ছাত্র দৌড়ে এসে বলে, সে স্বপ্নে দেখেছে ইসমাইল তাকে পড়া ধরিয়ে দিচ্ছে। ঘুম ভাঙার পর তার মুখ দিয়ে অজান্তেই আয়াত বের হচ্ছিল, যেগুলো সে কখনো শেখেনি। এই ঘটনাগুলো আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল, কারণ ইসমাইলকে আমি চিনতাম। খুব কাছ থেকে না হলেও ছোটবেলায় তাকে দেখেছি। সে কখনো হাসত না, কিন্তু চোখে একটা অদ্ভুত শান্তি ছিল। এখন সেই নামটা আবার উপরে উঠে আসছে, কিন্তু শান্তির বদলে শুধু ভয় নিয়ে। তৃতীয় দিনের রাতে এমন একটা ঘটনা ঘটে যেটার পর আর কেউ সন্দেহ করতে পারেনি। মাদ্রাসার পাশের বাড়িতে থাকা এক বৃদ্ধা রাতে হঠাৎ উঠে বসে বলে, তার ঘরের কোনায় একটা ছেলে বসে আছে, সে খুব ভদ্রভাবে কোরআন পড়ছে। বৃদ্ধা ভয় পায়নি, বরং শান্তি অনুভব করছিল। কিন্তু সমস্যা হল, ঘরে ঢুকে লোকজন দেখে বৃদ্ধার বুক ঠান্ডা, সে মারা গেছে। মুখে ভয় নয়, অদ্ভুত এক প্রশান্তির ছাপ। এই মৃত্যুর পর গ্রামে কান্না আর আতঙ্ক একসাথে ছড়িয়ে পড়ে। কেউ বলল এটা রহমত না আজাব, কেউই নিশ্চিত না। ঠিক তখনই খবর আসে সেই আলেম আসছেন পরদিন সকালে। সবাই যেন হাফ ছেড়ে বাঁচল। পরদিন সকালে আলেম এলেন, লম্বা সাদা দাড়ি, চোখে গভীর ক্লান্তি। মাদ্রাসায় ঢোকেই তিনি থেমে গেলেন। চারদিকে তাকিয়ে শুধু বললেন, এখানে পড়া থামেনি। কেউ কিছু বলার আগেই তিনি বন্ধ ঘরের দরজার সামনে দাঁড়ালেন। দরজার ভেতর থেকে তখনও হালকা আলো বের হচ্ছিল। আলেম আমাদের সবাইকে পেছনে থাকতে বললেন, নিজে বসে কোরআন পড়তে শুরু করলেন। তার কণ্ঠ ভারী, স্থির। কয়েক মিনিট পর তিনি থামলেন, দরজার দিকে তাকিয়ে বললেন, যে আছে সে একা নেই। এই কথাটা শুনে আমার শরীর শিউরে উঠল। তিনি আমাদের দিকে ফিরে বললেন, ইসমাইল একা কোনো ভুল করেনি। সে এমন কিছু পড়তে গিয়েছিল যেটা তার জন্য ছিল না। কোরআন পড়া অবশ্যই পবিত্র, কিন্তু কিছু আয়াত আছে যেগুলো গভীর নিয়মে, নির্দিষ্ট প্রস্তুতি ছাড়া পড়লে বিপদ ডেকে আনে, বিশেষ করে যখন পড়া হয় একাকিত্বে, অহংকারে বা নিজের ক্ষমতা প্রমাণের জন্যে। এই কথা শুনে কয়েকজন হুজুর একে অপরের দিকে তাকাল, কেউ কেউ মাথা নিচু করল।
আলেম বললেন, ইসমাইল খুব মেধাবী ছিল, কিন্তু সে নাকি বিশ্বাস করতে শুরু করেছিল সে একাই পারবে সব বুঝতে। সেই অহংকারই তাকে একা করে দিয়েছিল। ঠিক তখনই বন্ধ ঘরের ভেতর থেকে পড়ার আওয়াজ হঠাৎ থেমে গেল। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা, তারপর খুব ধীরে দরজার ভেতর থেকে একটা প্রশ্ন ভেসে এলো, আমি কি ভুল পড়েছি? গলাটা শান্ত, শিশুর মতো। এই প্রশ্ন শুনে আলেমের মুখ শক্ত হয়ে গেল। তিনি বললেন, ভুল পড়নি, ভুল নিয়তে পড়েছ। এই কথার সঙ্গে সঙ্গে ঘরের ভেতরের আলো কেঁপে উঠল। হারিকেনের শিখা লম্বা হল, তারপর আবার ছোট। আলেম আমাদের বললেন, আজই এই ব্যাপারের শেষ টানতে হবে না, কারণ যা বন্দি আছে সেটা জোর করে বের করলে ভয়ঙ্কর হতে পারে। প্রথমে জানতে হবে ইসমাইল ঠিক কোন আয়াত নিয়ে এমন অবস্থায় পৌঁছেছিল। সেই আয়াত না বুঝলে এই ঘর মুক্ত হবে না। সেই দিন থেকেই অনুসন্ধান শুরু হল। পুরনো খাতাপত্র, হুজুরদের স্মৃতি, মাদ্রাসার পুরনো ছাত্রদের খোঁজ। আমি নিজেও এই কাজে জড়িয়ে পড়লাম। এক বৃদ্ধ হুজুর বললেন, ইসমাইল শেষের দিকে একটা নির্দিষ্ট সূরার ওপর খুব বেশি সময় দিচ্ছিল। সে বলতো, ওই সূরার ভেতর এমন কিছু আছে যেটা মানুষ আর অদৃশ্য জগতের মাঝখানের দরজা খুলে দেয়। এই কথাটা শোনার পর আমার মাথা ঘুরে গেল। দরজা, বন্ধ বাহর, আলো, সবকিছু যেন এক লাইনে এসে দাঁড়াল। ইসমাইল হয়তো মারা যায়নি শুধু, সে হয়তো কোনো দরজা খুলে ফেলেছিল যেটা আর বন্ধ হয়নি। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা তখনই বুঝলাম, ইসমাইল এখনও পড়ছে কারণ সে বিশ্বাস করে পড়া শেষ হলেই দরজাটা বন্ধ হবে। কিন্তু যদি সে ভুল সূরার শেষ খুঁজে পায়, তাহলে দরজাটা হয়তো চিরতরে খুলে যাবে। আলেম সেদিন সন্ধ্যায় আমাদের সতর্ক করে দিলেন, আগামী ৩ রাত খুব গুরুত্বপূর্ণ। হয় এই পড়া থামবে, নয়তো এই গ্রাম আর আগের গ্রাম থাকবে না। আর সেই রাতেই মাদ্রাসার বন্ধ ঘরের ভেতর থেকে প্রথমবারের মতো তেলাওয়াতের সঙ্গে আরেকটা শব্দ যোগ হল।
তৃতীয় রাত নামার আগেই পুরো গ্রাম যেন নিঃশ্বাস চেপে ধরে বসেছিল। আকাশে চাঁদ ছিল না, বাতাসও অস্বাভাবিকভাবে স্থির, এমন এক নিস্তব্ধতা যেটা কানে বাজে। মাদ্রাসার দিক থেকে সেই কান্নার শব্দ আর তেলাওয়াত একসাথে ভেসে আসছিল। কান্নাটা কোনো মানুষের মতো না, আবার পুরোপুরি অমানবিকও না, যেন কেউ অনেক চেষ্টা করেও নিজেকে সামলাতে পারছে না। আলেম বলেছিলেন, এই কান্নাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা অনুশোচনা না, এটা দ্বিধা। সেই রাতে আলেম আমাদের কয়েকজনকে নিয়ে মাদ্রাসার ভেতরে বসলেন। বন্ধ ঘরের দরজা তখনও বন্ধ, কিন্তু তালা নেই। দরজার ফাঁক দিয়ে আলো বের হচ্ছে আগের চেয়ে বেশি। আলেম বললেন, আজ আর দরজা খোলা হবে না, আজ শুধু শোনা হবে, কারণ যা ভেতরে আছে সেটা কথা বলতে শুরু করেছে। আর কথা বলার মানে হল ওটা আমাদের শুনতে চাইছে।
আমরা মাদ্রাসার মেঝেতে বসে রইলাম। আলেম কোরআন পড়ছিলেন, খুব ধীরে, খুব নিয়ন্ত্রিতভাবে। তেলাওয়াতের ফাঁকে ফাঁকে বন্ধ ঘরের ভেতর থেকে ইসমাইলের গলা ভেসে আসছিল। সে পড়ছিল, থামছিল, আবার পড়ছিল, মাঝে মধ্যে কান্নার শব্দ। হঠাৎ সে বলে উঠল, আমি একা ছিলাম না, কেউ আমাকে বলেছিল এটা পড়লে সব বোঝা যাবে। এই কথাটা শুনে আলেম চোখ বন্ধ করলেন। তিনি খুব নিচু গলায় বললেন, ওই কথাটাই ছিল প্রথম ফাঁদ। তারপর আমাদের দিকে তাকিয়ে বললেন, ইসমাইল যখন ওই সূরার গভীরে ঢুকেছিল, তখন সে আর একা ছিল না। সে যাকে শিক্ষক ভেবেছিল, সে আসলে পথপ্রদর্শক না, সে ছিল দরজার প্রহরী। এই ব্যাখ্যা শুনে আমার মাথার ভেতর ঠক করে কিছু মিলতে শুরু করল। ইসমাইলের পড়া কখনো ভুল হয়নি, তার নিয়তি ধীরে ধীরে পাল্টে গিয়েছিল। সে আল্লাহকে খুঁজছিল না, সে চাইছিল জ্ঞান, একা, অন্যদের ছাড়িয়ে। আর সেই চাওয়াটাই তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখান থেকে ফেরার পথ নেই। ঠিক তখনই ঘরের ভেতর থেকে আচমকা আওয়াজ এলো, যেন কেউ দরজার ভেতর থেকে হাত দিয়ে কাঠে চাপ দিচ্ছে। দরজাটা কেঁপে উঠল। কয়েকজন লোক ভয় পেয়ে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু আলেম হাত তুলে থামিয়ে দিলেন। তিনি বললেন, ভয় পেলে ওটা শক্ত হয়, ভয় না পেলে ওটা দুর্বল হয়। দরজার ওপাশ থেকে ইসমাইলের গলা এবার খুব কাছে মনে হচ্ছিল। সে বলল, আমি থামতে পারছি না, যদি থামি ও আসবে। এই কথা শোনার পর আমার গলা শুকিয়ে গেল। কে আসবে এই প্রশ্নটা কেউ করল না, কিন্তু সবাই বুঝে গিয়েছিল। আলেম বললেন, যতক্ষণ তুমি পড়ছ ততক্ষণ দরজাটা আধ খোলা, তুমি থামলে দরজা পুরো খুলে যাবে। এই কথার পর কয়েক সেকেন্ড নীরবতা। তারপর ইসমাইল হঠাৎ খুব জোরে কাঁদতে শুরু করল। সেই কান্না শুনে মনে হচ্ছিল ঘরের দেওয়াল ভিজে যাচ্ছে। আলেম তখন সিদ্ধান্ত নিলেন আর অপেক্ষা করা যাবে না। তিনি বললেন, ইসমাইলকে বুঝতে হবে তার পড়া শেষ হওয়ার জন্য নয়, তার ফিরে আসার জন্য। কিন্তু তার জন্য দরজা খুলতে হবে, সামান্য, পুরো না, শুধু এতটুকু যাতে কথা বলা যায়। আমার শরীর তখন ভয়ে জমে গেল। দরজা খুলবে এই কথাটাই ভয়ঙ্কর, কিন্তু সবাই জানত আর কোনো পথ নেই। আলেম নিজে উঠে দাঁড়ালেন। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে খুব নির্দিষ্ট কিছু আয়াত পড়তে শুরু করলেন। তার কণ্ঠ আগের চেয়ে কঠিন, যেন শব্দ দিয়ে একটা সীমা আঁকছেন। দরজাটা ধীরে ধীরে খুলল, একেবারে অল্প। ফাঁক দিয়ে যা দেখা গেল সেটা আমি কোনোদিন ভুলব না। ঘরের ভেতরে ইসমাইল বসে আছে আগের মতোই, সামনে খোলা কোরআন, হারিকেন জ্বলছে, কিন্তু ইসমাইলের ছায়াটা অস্বাভাবিকভাবে লম্বা। তার পেছনে আরেকটা ছায়া, যেটা মানুষের মতো নয়। ইসমাইল আমাদের দিকে তাকালো। তার চোখে ভয়, ক্লান্তি আর আশার অদ্ভুত মিশ্রণ। সে ফিসফিস করে বলল, আমি ভুল করেছি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তার পেছনের ছায়াটা নড়ে চড়ে উঠল, যেন বিরক্ত হয়েছে। আলেম জোরে বললেন, ভুল স্বীকার করাই দরজা বন্ধ করার প্রথম শর্ত।
এই কথার পর হারিকেনের আলো কেঁপে উঠল। ছায়াটা গর্জনের মতো একটা শব্দ করল, কিন্তু কোনো শব্দ ঠিকমতো বের হল না। ইসমাইল কাঁপা গলায় বলল, আমি আর পড়তে চাই না। এই কথাটা বলতেই ঘরের ভেতরের বাতাস হঠাৎ খুব ভারী হয়ে গেল। মনে হচ্ছিল কেউ আমাদের শ্বাস টেনে নিচ্ছে। আলেম আমাদের দিকে তাকিয়ে বললেন, এখন যা হবে সেটাই শেষ ধাপের শুরু। যদি ইসমাইল পুরোপুরি থামে, দরজা বন্ধ হবে। আর যদি সে আবার পড়া শুরু করে, এই দরজা আর কোনোদিন বন্ধ হবে না। দরজার ফাঁক তখনও খোলা। ইসমাইলের ঠোঁট কাঁপছিল। সে চোখ বন্ধ করল। হারিকেনের শিখা হঠাৎ স্থির হয়ে গেল। আর সেই মুহূর্তেই মাদ্রাসার বাইরে থেকে হঠাৎ একটা বিকট শব্দ এলো, যেন কিছু ভেঙে পড়েছে। আমরা সবাই একসাথে চমকে উঠলাম। আর ঠিক তখনই ইসমাইলের মুখ দিয়ে আবার আয়াত বের হতে শুরু করল, খুব ধীরে, খুব পরিষ্কার। আলেমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি শুধু বললেন, এখন সব নির্ভর করছে শেষ রাতের উপর, কারণ ইসমাইল থামেনি। আর যে জিনিসটা দরজার ওপাশে অপেক্ষা করছিল, সেটা এখন আর শুধু অপেক্ষা করছে না।
শেষ রাতটা শুরু হয়েছিল অস্বাভাবিক নীরবতায়। এমন নীরবতা যেটা কানে চাপ দেয়। কুকুর ডাকেনি, ঝিঝি পোকার শব্দও ছিল না। মনে হচ্ছিল পুরো গ্রাম কেউ শ্বাস আটকে ধরে আছে। মাদ্রাসার দিকে তাকালেই বুকের ভেতর কেমন জানি মোচড় দিচ্ছিল। বন্ধ ঘরের দরজার ফাঁক দিয়ে এবার আর শুধু আলো না, একটা ছায়াও নড়ছিল, যেন ভেতরে কিছু অস্থিরভাবে হাঁটাহাঁটি করছে। আলেম আমাদের সবাইকে নিয়ে ফজরের আগেই মাদ্রাসায় জড়ো করলেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন, আজ যা হবে তারপর আর দ্বিতীয় সুযোগ থাকবে না। ইসমাইল যদি আজ পড়া শেষ না করে থামে, তবে দরজাটা চিরতরে বন্ধ করা যাবে। আর যদি না পারে, তাহলে এই দরজা শুধু মাদ্রাসার না, পুরো গ্রামের জন্যে খুলে যাবে। আমি লক্ষ্য করছিলাম আলেম নিজেও ক্লান্ত, চোখের নিচে কালি, কণ্ঠ ভারী, যেন 3 রাত ধরে শুধু ইসমাইল না, তিনিও কোনো এক অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করছেন। তিনি আমাদের বললেন, আজ দরজা পুরো খুলবে না, শুধু যতটুকু দরকার ততটুকুই, কারণ দরজা যত বেশি খোলে তত বেশি ওরা শক্তি পায়। ভোরের আজানের ঠিক আগে আমরা দরজার সামনে দাঁড়ালাম। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দরজার ভেতর থেকে তেলাওয়াত তখনও চলছে, কিন্তু আগের মতো পরিষ্কার না। কোথাও কোথাও শব্দ কেঁপে যাচ্ছে, যেন কেউ জোর করে পড়ছে। ইসমাইল আর পড়ছে না শান্তির জন্য, পড়ছে বাঁচার জন্য। আলেম দরজার সামনে বসে পড়লেন। খুব নির্দিষ্ট আয়াত পড়তে শুরু করলেন, যেগুলো শুনে আমার শরীরের লোম খাড়া হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল শব্দগুলো শুধু কানে ঢুকছে না, মাটির ভেতরেও ঢুকে যাচ্ছে। দরজাটা ধীরে ধীরে একটু খুলল। এবার ফাঁকটা আগের চেয়ে বড়।
ঘরের ভেতরের দৃশ্য আগের রাতের চেয়েও ভয়ঙ্কর। ইসমাইল আগের জায়গাতেই বসে, কিন্তু তার শরীরটা আর স্বাভাবিক লাগছিল না, যেন সে আস্তে আস্তে ছায়ার সঙ্গে মিশে যাচ্ছে। হারিকেনের আলো এবার অস্বাভাবিকভাবে নীলচে, আর তার পেছনের সেই ছায়া এখন আর শুধু ছায়া নয়, তার একটা অবয়ব তৈরি হয়েছে। মানুষের মতো নয়, আবার পুরোপুরি অমানবিকও না। ইসমাইল আমাদের দিকে তাকাল। এবার তার চোখে ভয় নয়, শুধু ক্লান্তি। সে খুব আস্তে বলল, আমি আর পারছি না। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে পেছনের অবয়বটা কেঁপে উঠল, যেন কেউ রেগে গেছে। ঘরের ভেতর বাতাস ঘুরতে লাগল। হারিকেনের শিখা একবার নিভে আবার জ্বলে উঠল। আলেম তখন জোরে বললেন, তুমি পারবে, কারণ এখন তুমি একা নও। এই কথার পর তিনি আমাদের সবাইকে ইসমাইলের নাম ধরে দোয়া পড়তে বললেন একসাথে। অনেকদিন পর আমি বুঝলাম একসাথে পড়ার শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে, ভালো অর্থে। ইসমাইল চোখ বন্ধ করল। তার ঠোঁট কাঁপছিল। সে পড়ছিল না, থামার চেষ্টা করছিল। কিন্তু ঠিক তখনই তার পেছনের অবয়বটা সামনে এগিয়ে এলো। দরজার ফাঁক দিয়ে আমি পরিষ্কার অনুভব করলাম একটা চাপা গন্ধ, পুরনো, স্যাঁতসেঁতে, যেন অনেকদিন বন্ধ কোনো জায়গার। ওই অবয়বটা কথা বলল। কোনো শব্দ না, কিন্তু মাথার ভেতর সরাসরি ঢুকে পড়া একটা অনুভূতি, যেন কেউ বলছে, থামলে তুমি শূন্য হবে। আমি বুঝে গেলাম এটাই সেই দরজার প্রহরী। সে ইসমাইলকে পড়া শেখায়নি, সে তাকে আটকে রেখেছে। আলেম তখন তার কণ্ঠ আরও শক্ত করলেন। তিনি বললেন, জ্ঞান আল্লাহর দান, আর অহংকার মানুষের। এই কথার সঙ্গে সঙ্গে তিনি এমন এক আয়াত পড়লেন যেটা শুনে ইসমাইল হঠাৎ চিৎকার করে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ঘরের ভেতর একটা বিকট শব্দ হল, যেন কিছু ভেঙে যাচ্ছে। হারিকেনের আলো একবার জ্বলে উঠেই নিভে গেল। অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার। কয়েক সেকেন্ড কেউ শ্বাসও নিতে পারছিল না। তারপর হঠাৎ একটা শান্তি নেমে এলো। এমন শান্তি যেটা ভয়ঙ্কর নীরবতার মতো না, বরং ভারী কিছু সরে যাওয়ার মতো। আলেম ধীরে ধীরে বললেন, এখন দরজা বন্ধ করো। দরজাটা আমরা একসাথে ঠেলে বন্ধ করলাম। এবার কোনো বাধা এলো না, দরজা নিজেই যেন বন্ধ হতে চাইছিল। আলেম নিজ হাতে নতুন তালা লাগালেন, কিন্তু আগের মতো তালা না। তিনি তালায় কিছু পড়ে ফু দিলেন, দোয়া পড়লেন, তারপর বললেন, এই তালা ভাঙা যাবে, কিন্তু খোলা যাবে না। ভেতরে আর কোনো আলো ছিল না, কোনো তেলাওয়াত না, শুধু নিস্তব্ধতা।
ফজরের আজান তখন শুরু হয়েছে। আজানের শব্দটা ওই দিন অন্যরকম লাগছিল, ভারী, গভীর আর অদ্ভুতভাবে শান্ত। গ্রামের মানুষজন ধীরে ধীরে মাদ্রাসার সামনে জড়ো হল। কেউ কিছু জিজ্ঞেস করল না, সবাই শুধু জানত কিছু একটা শেষ হয়েছে। ইসমাইলের দেহ সেদিন পাওয়া যায়নি। ঘরের ভেতরে শুধু খোলা কোরআন ছিল, এবার বন্ধ। পাতার উপর ধুলো জমতে শুরু করেছে। হারিকেন নিভেছিল, ঠান্ডা। আলেম যাওয়ার আগে শুধু একটা কথা বলেছিলেন, এই ঘর আবার খুলতে চাইলে আগে নিজেদের মন খুলে দেখবে। আজ বহু বছর পেরিয়ে গেছে। মাদ্রাসাটা এখনও আছে, ঘরটাও আছে। তালা বদলেছে, দরজার রং করা হয়েছে। দিনের বেলায় কেউ ভয় পায় না, কিন্তু গ্রামের কেউ আজও মাগরিবের পর ওই দরজার সামনে দাঁড়ায় না। আর মাঝে মাঝে খুব গভীর রাতে বাতাস একদম থেমে গেলে কেউ কেউ বলে, দরজার ওপাশ থেকে খুব হালকা একটা নিঃশ্বাসের শব্দ আসে। পড়া না, কান্না না, শুধু নিঃশ্বাস, যেন কেউ অবশেষে থেমে গেছে।